আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল বুরুজ আয়াত ১১-১১। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্যই আছে জান্নাত, যার নিম্নে স্রোতস্বিনী প্রবাহিত। এটাই সুমহান সফলকাম। আয়াতের তাফসীর। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্যই রয়েছে জান্নাত, যার নিম্নে নদীমালা প্রবাহিত। এটাই মহাসাফল্য। আয়াত ১২-১২। তোমার রবের শাস্তি বড়ই কঠিন। আয়াতের তাফসীর। নিশ্চয় তোমার প্রতিপালকের পাকড়াও বড়ই কঠিন। ১-১। যারা আল্লাহর রসুলকে মিথ্যা ভেবেছিল এবং তার আদেশ উল্লঙ্ঘন করেছিল, যখন আল্লাহ এই সমস্ত শত্রুদেরকে পাকড়াও করলেন তখন তার পাকড়াও হতে কেউ পরিত্রাণ পেল না। আয়াত ১৩-১৩। তিনি অস্তিত্ব দান করেন ও পুনরাবর্তন ঘটান। আয়াতের তাফসীর। তিনি অস্তিত্ব দান করেন ও পুনরাবর্তন ঘটান। ১-১। অর্থাৎ তিনি নিজ পূর্ণ শক্তি ও কুদরত দ্বারা প্রথমবার সৃষ্টি করেন এবং কিয়ামতের দিন পুনর্বার ঠিক সেভাবেই সৃষ্টি করবেন যেভাবে তিনি প্রথমবার সৃষ্টি করেছেন।